যারা দেশি মুরগি পালন করে অনেকেরই মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, শরীর থেকে পাখা বড় হয়ে যায়, পা শুকিয়ে মারা যায়। আমি মনে করি দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য মুরগির চেয়ে হাজার গুণে ভালো। আপনি যদি প্রথম অবস্থায় সঠিক পদক্ষেপ নিতে পারেন, মুরগিকে সঠিক খাবার দিতে পারেন, সঠিক প্রয়োজনীয় ওষুধ সমূহগুলো প্রয়োগ করতে পারেন, আপনার দেশি মুরগির কিচ্ছু হবে না। আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, আপনার দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার দেশি মুরগির বাচ্চাকে কিভাবে টিকিয়ে রাখবেন, কি করলে আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, আপনার দেশি মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে না বাচ্চা, আপনার দেশি মুরগির বাচ্চা পা শুকিয়ে যাবে না, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না। প্রথমে আপনাকে জানতে হবে কেন শরীর থেকে পাখা বড় হয়ে যায়, কেন পা শুকিয়ে যায়, কেন ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। শরীর থেকে পাখা বড় হয়ে যাওয়ার দুইটি কারণ। এক, খাবারে যদি প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ না থাকে। দুই, যদি দেশি মুরগি পর্যাপ্ত তাপ না পায়। এরপর পা শুকিয়ে মারা যায় যে কারণে আপনার মুরগির বাচ্চা যদি পানি কম খায়, পানির শূন্যতা থাকে, তাহলে আপনার মুরগির বাচ্চার পা শুকিয়ে মারা যাবে। আপনার মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা যদি অপুষ্টিকর খাবার হয় তাহলে আপনার মুরগির বাচ্চার পা শুকিয়ে যাবে, তারপর মারা যাবে। এরপর আপনার মুরগির বাচ্চা যদি অতিরিক্ত ঠান্ডা বা গরমে যদি থাকে তাহলে আপনার মুরগির বাচ্চা পা শুকিয়ে যাবে। এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমানোর অনেকগুলো কারণ হতে পারে। এক, আপনার মুরগির বাচ্চা যদি সঠিক তাপ না পায় তাহলে ঠান্ডা লাগতে পারে, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে। দুই, এরপর আপনার মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হলে আপনার মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে। আমরা যেমন মায়ের পেটে নাভির মাধ্যমে খাবার খাই, তেমনি মুরগির বাচ্চা ডিমের ভেতরে নাভির মাধ্যমে ডিমের কুসুম খেয়ে বেঁচে থাকে। অবশ্যই আপনার মুরগির বাচ্চা ডিমের কুসুম যদি ইনফেকশন হয় সেটা যন্ত্রণায় মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়, কেন মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যায়, কেন মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়। এখন আমি বলবো দুইটা দিক মানলে আপনাদের মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে না, আপনাদের মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, আপনাদের মুরগির বাচ্চার পা শুকিয়ে যাবে না। এক, আপনার মুরগির বাচ্চাকে সঠিক তাপ নিশ্চিত করুন। দুই, আপনার মুরগির বাচ্চাকে সঠিক খাবার দিন, যেই খাবার যে বয়সে প্রয়োগ করতে হবে। তুমি আলোচনা করি তাপ কেন এত জরুরি, কেন তাপের কারণে এত সমস্যা হয়। বাচ্চা মুরগির শরীরে পালক নেই, তারা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, মুহূর্তের মধ্যে তাদের শরীর ঠান্ডা হয়ে যায়, এজন্যই তাপটা হচ্ছে জরুরি। এখন আপনি যদি মায়ের সাথে মুরগির বাচ্চাটা পালন করেন, যদি মুরগির বাচ্চার সংখ্যা হয় কম, যদি মা তার বুকের নিচে সম্পূর্ণ মুরগির বাচ্চা ঢুকিয়ে রাখতে পারে, আগলিয়ে রাখতে পারে, তাহলে তো কৃত্রিম তাপের কোনো প্রয়োজন নেই। আমাদের সমাজের অনেকেই মনে করে অনেক ডিম দিলেই ভালো, একসাথে অনেক বাচ্চা পাবে, পরবর্তীতে যে বাচ্চাগুলো এক এক করে সবগুলো মারা যাবে কারণ সঠিক তাপের অভাবে, এটা অনেকেই জানে না। তাই অবশ্যই ডিম বেশি না দিয়ে যেন আপনার মুরগির বাচ্চা টিকিয়ে রাখতে পারেন, যেন মা মুরগিটা সঠিক তাপ দিতে পারে, তার বুকের নিচে আগলিয়ে রাখতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যখন আমরা জন্ম নেই আমরা মায়ের দুধ খাই, ওই দুধটা আমাদের শরীরে শাল দুধ হিসাবে কাজ করে, অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। আমরা যতদিন বাঁচি সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা হিসাবে কাজ করে। তেমনি মুরগির বাচ্চার 1 থেকে 7 দিন পর্যন্ত যে তাপটা পাবে এটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে, মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ হিসাবে কাজ করবে। তাই সবসময় সঠিক তাপ দেওয়ার নিশ্চিত করবেন। যদি আপনার মুরগির বাচ্চা বেশি হয়, যদি আপনি আলাদা ব্রুডিং করে পালন করেন, তাহলে আপনি 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপ দিতে হবে। এটা পারফেক্ট তাপমাত্রা। এর বেশি হলেও মুরগির বাচ্চার শরীর ঘামিয়ে ব্রুডিং নিউমোনিয়া লেগে যাবে, কম হলেও সঠিক তাপমাত্রা পাবে না। আর মায়ের সাথে রেখে যদি তাপের ব্যবস্থা করতে চান তাহলে অবশ্যই ডিম কম দেবেন মুরগির নিচে। আপনি দিতে পারবেন 16 থেকে 18টা ডিম, সেটা না করে 12 থেকে 14টা দিবেন, যেন মুরগির বাচ্চার বুকের নিচে সবগুলো মুরগির বাচ্চা এসে থাকতে পারে। দেখবেন আপনার মুরগির বাচ্চা মারা যাবে কম, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। মুরগির বাচ্চা বেশি ফুটিয়ে মারা যাওয়ার চেয়ে কম ফুটিয়ে টিকিয়ে রাখাটাই হচ্ছে উত্তম। এখন তাপমাত্রা মেশিন যদি না থাকে আপনি কিভাবে বুঝবেন আপনার মুরগির বাচ্চা অ্যাকুরেট তাপ পাচ্ছে? আপনার মুরগির বাচ্চা যদি লাইটের নিচে এসে গাদাগাদি করে তাহলে বুঝবেন তাপ বৃদ্ধি করতে হবে, তখন তাপটা বাড়িয়ে দেবেন। আর যদি দেখেন যে ছড়িয়ে ছিটিয়ে আছে সুন্দর মতো, তাহলে বুঝবেন তাপটা পারফেক্ট আছে। আর যদি দেখেন যে শুধু সাইডে চাপে, তাহলে বুঝবেন যে তাপ বেশি হচ্ছে। আশা করি আপনারা তাপের বিষয়টা বুঝতে পেরেছেন আমি কি বুঝাতে চেয়েছি। কে কে পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কে কে বুঝতে পেরেছেন তারা বলেন যে তাপের বিষয়টা আমি বুঝতে পেরেছি। যারা বুঝেননি তাদেরকে আমি বুঝিয়ে দেব। এবার হচ্ছে দেশি মুরগির খাবার। দেশি মুরগির বাচ্চাকে আমরা সঠিক খাবার দিতে পারি না। কোন বয়সে কি খাবার দেব, কিভাবে খাবার দেব সেটা দিতে পারি না বলে দেশি মুরগির বাচ্চা ঝিমে ঝিমে মারা যায়, শরীর থেকে পাখা বড় হয়ে যায়, মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়। একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে, ভালো না লাগলে প্রয়োজন নেই। অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দেশি মুরগির বাচ্চাকে আপনি 1 থেকে 35 দিন পর্যন্ত সোনালী স্টার্টার ফিড দিন। এতে আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, আপনার মুরগির বাচ্চা বাঁচতে হলে যা যা প্রয়োজন এই ফিডের মধ্যে তাই আছে। অনেকেই প্রথম অবস্থায় ধান, চাল, ভাত এগুলো দিয়ে দেয়। এগুলো যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে না, আপনার মুরগির বাচ্চা দ্রুত থাকবে না, আর রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আপনি দেশি মুরগিকে দেশীয় খাবারে বড় করবেন, সেটা হচ্ছে 2 মাসের পর আপনি আস্তে আস্তে ঘরোয়া খাবার দেবেন, ধান, চাল, ভাত ইত্যাদি খাবার দেবেন। কিন্তু প্রথম অবস্থায় মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে, ভালো রাখতে আপনি রেডি ফিড খাওয়াবেন। আর অবশ্যই 35 থেকে 40 দিনের মধ্যে দেশি মুরগিকে কৃমি ডোজটা করবেন। দেশি মুরগির পেটে কৃমিটা বেশি হয় তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। যদি পেটে কৃমি থাকে আপনার মুরগির বাচ্চা অনেক বেশি অসুস্থ হবে। কৃমি হচ্ছে পরজীবী, যা মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে।
আপনি যতই খাবার দেন না কেন আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না, সুস্থ থাকবে না যদি পেটে কৃমি থাকে। তাই অবশ্যই 35 থেকে 40 দিনের মধ্যে আপনি কৃমির ডোজটা করে নেবেন। কীভাবে কৃমির ডোজ করতে হয়, কীভাবে কৃমির ওষুধ প্রয়োগ করতে হয় এ বিষয়ে আমার দুইটা ভিডিও আছে, চাইলে ওই দুইটা ভিডিও দেখে নিতে পারেন। তাহলে সঠিকভাবে কৃমির ডোজ করতে পারবেন, কিভাবে ওষুধ প্রয়োগ করতে হয় সে বিষয়ে জানতে পারবেন। এরপর 35 দিনের পর থেকে 2 মাস পর্যন্ত আপনার মুরগির বাচ্চাকে সোনালী গ্রোয়ার ফিডটা দেবেন। এরপর 2 মাসের পরে কিছুটা ধান দেবেন, চাল দেবেন, ভুট্টার গুঁড়া দেবেন, তারপর হচ্ছে গমের গুঁড়া দেবেন। এগুলো আপনার মুরগিকে দেবেন, আস্তে আস্তে ঘরোয়া খাবারে অভ্যস্ত করবেন। বন্ধুরা, প্রয়োজনীয় যে ওষুধগুলো ব্যবহার করবেন সেটা বলা যাক। খাবারটা কিভাবে দেবেন সেটা বুঝতে পেরেছেন কিনা, না বুঝলে কমেন্ট করেন, বুঝিয়ে দেব। আবার ওষুধের বিষয় হচ্ছে দেশি মুরগির বাচ্চাকে তেমন কোনো ওষুধ প্রয়োগ করতে হয় না। আপনি যদি সঠিকভাবে তাপ দিতে পারেন, সঠিকভাবে খাবার দিতে পারেন, লাইসোভিট ওষুধটা প্রয়োগ করতে পারেন আপনার দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর। এরপর 6 দিন বয়সে BCRDB vaccine করতে পারেন, 11 দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিন করতে পারেন, এরপর 25 দিন বয়সে জিঙ্ক খাওয়াতে পারেন, এরপর আপনার মুরগির বাচ্চাকে ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো খাওয়াতে পারেন। তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর 35 দিন বয়সে কৃমির ডোজটা অবশ্যই করতে হবে। বন্ধুরা, মুরগির বাচ্চাকে কখন কোন বয়সে কি ভ্যাকসিন দিবেন ওই বিষয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, কখন ভিডিওটা কাজে লেগে যায় আপনি নিজেও জানেন না। হয়তো আপনার মুরগির বাচ্চা এখন নেই, সামনে থাকতেও পারে। আবার আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফুটলে এটা শুনে শুনে বুঝে বুঝে আপনি ওষুধ প্রয়োগ করতে পারবেন, তাপ দিতে পারবেন, আপনার মুরগির বাচ্চাকে খাবার প্রয়োগ করতে পারবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন হলে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।